কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে দেওড়াছড়া এডিসি ভিলেজের 4 নম্বর ওয়ার্ডের ভুইয়াপাড়া এলাকায় মঙ্গলবার শ্রমিকরা কাজ করার সময় মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার করে। সামাজিক মাধ্যমে এই খবরটি চাউর হতেই ভুইয়াপাড়া এলাকায় সাধারণ মানুষের ভিড় জমতে শুরু করে। মূর্তি উদ্ধারের খবর স্থানীয় প্রশাসনিক কর্তাদের নজরে আসার পর কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, archaeological survey of ইন্ডিয়ার ঊনকোটি জেলার কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট অভিষেক কুমার, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস, দেওড়াছড়া এডিসি ভিলেজের সচিব উমেশ নমসহ আরও অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। মাটির নিচ থেকে পাথরের মূর্তিটি উদ্ধারের পর থেকে গ্রামবাসীরা মূর্তিটিকে ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে পুজো দিতে শুরু করেছেন। গ্রামবাসীরা কেউ বলছেন পাথরের মূর্তিটি ব্রহ্মার মূর্তি, কেউ বলছেন গণেশের মূর্তি, আবার কেউ বলছেন মহাদেবের মূর্তি। তবে এটা ঠিক যে উদ্ধার হওয়া পাথরের মূর্তিটি কয়েক শত বছরের পুরনো মূর্তি। মূর্তিটি পরিদর্শন শেষে কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার ঘটনার বিস্তারিত জানান।
পুরান একটা পাথরের মূর্তি পাওয়া গিয়েছে। তা আমি আমার সাথে শ্রী অভিষেক কুমার, কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট, ওনাকে নিয়ে এসেছি এবং দেওড়াছড়ার পঞ্চায়েত সেক্রেটারি আমার সাথে আছেন। অনেক গ্রামের লোকও এখানে জড়ো হয়েছেন এই মূর্তিটা পাওয়ার পরে। তো আমরা এসেছি। তো আমি যে archaeological survey of ইন্ডিয়ার যে এখানে অফিসিয়াল আছেন অভিষেক কুমার, ওনাকে বলা হয়েছে উনি ওনার যে হায়ার অথরিটি আছে ওনাদেরকে খবর দিবেন। ওইখান থেকে যে ধরনের ইনস্ট্রাকশন আসবে, অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে।